কালীপুজোর আগেই জগৎবল্লভপুরে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল মডার্ন ওয়ান ফর্টি নাইন বাজার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার একই ছাদের নিচে সংসারের যাবতীয় সরঞ্জাম, পাশাপাশি মহিলাদের নিত্য প্রয়োজনীয় যাবতীয় সরঞ্জাম পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো উনপঞ্চাশ টাকায়। চলুন তাহলে ভিতরে গিয়ে এক নজরে দেখে নেওয়া যাক মডার্ন ওয়ান ফর্টি নাইনে কী কী কালেকশন রয়েছে।
পঁচিশ হাজার টাকা।
কি নিলেন?
এখনও দেখছি, কিছু নেওয়া হয়নি।
আচ্ছা, বাড়ির পাশে এরকম একটা শপ ওপেনিং হলো, কিরকম লাগছে?
হ্যাঁ, সেটা তো বেশ ভালোই লাগছে।
এখানে মানে জিনিস
না, এরকম তো নেই, আর জিনিস ভালো, এখনও পর্যন্ত এরকম কোনো দোকান হয়নি। অপশান বেশ ভালোই হয়েছে, হাতের কাছে।
আসা হবে?
হ্যাঁ, অবশ্যই আসতে তো হবেই।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ঘোষ।
শপের ওপেনিং,
হ্যাঁ হ্যাঁ আজকে ওপেনিং আছে আমাদের সামনে।
তো এখানে কি কি কালেকশন পাওয়া যাচ্ছে?
এখানে বিভিন্ন রকম কালেকশন আছে, আর সব কিছু প্রোডাক্ট যত রকম ক্যাটাগরি আছে সব কিছু ওই ওয়ান ফর্টি নাইনের মধ্যে আছে সব।
তবুও কি কি প্রোডাক্ট?
এখানে কসমেটিক্স আছে, খেলনা আছে, আরও গিফট আইটেম আছে, বা বিভিন্ন রকম অনেক কিছু আছে।
আচ্ছা, আজ আপনাদের ওপেনিং, তো কাস্টমারদের কি বলবেন?
কাস্টমারদের বলবো যে আসুন, দেখে যান একবার এসে কীরকম হয়েছে, আর ওয়ান ফোরটি নাইনের মধ্যে আমরা কীরকম কীরকম জিনিস দিচ্ছি। সব ব্র্যান্ডেড প্রোডাক্ট রাখি আমরা, কোনো লোকাল প্রোডাক্ট রাখি না। যেহেতু কসমেটিক্সের ব্যাপার, কসমেটিক্স যত রকম কসমেটিক্সের কোয়ালিটি আছে সব ব্র্যান্ডেড প্রোডাক্ট। বা আপনার খাওয়া দাওয়ার কিছু অনেক রকম আইটেম আছে, বিস্কিট আছে, ভুজিয়া আছে, সব কোম্পানির।
কসমেটিকের পাশাপাশি কি কি রয়েছে? তো সমস্ত কিছুটাই ওয়ান ফর্টি নাইন।
হ্যাঁ, ওয়ান ফর্টি নাইনের মধ্যে আছে।
আপনাদের ঠিকানাটা?
আমাদের ঠিকানা হচ্ছে মুন্সিরহাট বাজার, বাদামতলা।
আপনার নাম আর শপের নাম?
আমার নাম Ashik, modern one forty nine বাজার।